বন্ধুরা, আমাদের পার্শ্ববর্তী গ্রাম পূর্ব গোপালনগর, পূর্ব গোপালনগর গ্রামের স্বামী বিবেকানন্দর সেবা তীর্থম একটি ছোট্ট আশ্রমের অংশ। এখানে এসছিলেন সরিষা রামকৃষ্ণ মিশনের মহারাজ দিব্যজ্যোতি স্বামী নন্দ মহারাজ মহাশয়।
এই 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 বাইরে বাইরে
এখানে কিছু গরিব সকল সম্প্রদায়ের গরিব লোকেদের জন্য তিনি কিছু ত্রাণ দান করলেন, শীতকালীন কম্বল
বাইরে যা, ওখানে যা, আবার সামনে দাঁড়ায়, মহা পাগল তো।
দান করলেন প্রায় একশো জন ব্যক্তিকে, যারা প্রান্তিক পরিবার থেকে এসেছিলেন। এবং এই বিবেকানন্দ সেবা তীর্থমের পক্ষ থেকে কুপন বিলির মাধ্যমে এই ত্রাণ দেওয়া হয়েছিল, কম্বল দান করা হয়েছিল। এসছিলেন সরিষা রামকৃষ্ণ মিশনের মহারাজ দিব্যজ্যোতি স্বামী নন্দ মহাশয়। গোপালনগর, পূর্ব গোপালনগর মন্দিরবাজার ব্লকের জগদীশপুর গ্রাম পঞ্চায়েতেরই একটি গ্রাম। বন্ধুরা, পিজি ভিলেজ ভ্লগ থেকে আমি প্রতাপ সকলকে জানাই স্বাগতম। এই মহৎ অনুষ্ঠানে আমি ছিলাম, যোগও দিয়েছিলাম এবং প্রসিদ্ধ বাবুর সঙ্গে আমি কিছুটা কাজও করেছিলাম। প্রসিদ্ধ বাবু গোপালনগর বিবেকানন্দ সেবা তীর্থমের কর্ণধার, যার উদ্যোগে এই relief ফান্ড দেওয়া হলো এবং ডিস্ট্রিবিউশন করলেন সরিষা রামকৃষ্ণ আশ্রমের মহারাজ। উনি প্রথমে আসলেন এবং ঘরের মধ্যে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পূজা অর্চনা করলেন। দেখছেন মাঠের মধ্যে যেখানে কম্বল ডিস্ট্রিবিউশন করা হবে সেখানের পিকচারেও তিনি নিয়ম অনুযায়ী ধূপ জ্বালালেন। এবং তিনি শ্রী শ্রী ঠাকুর সম্পর্কে খুবই সংক্ষিপ্ত একটি বক্তব্য রাখেন, কারণ প্রায় এটি সন্ধ্যার আগে, একেবারে সন্ধ্যা হয়ে এসছে, অনেক দূর থেকে এসছেন। আমি ভিডিও করছিলাম তাই আমাকে দেখতে পাচ্ছেন না। বন্ধুরা, এত বড় মহৎ কাজ, সকল সম্প্রদায়ের মানুষ এখানে উপস্থিত ছিলেন, খুব ভালো লাগছিল নিজেকে এরকম একটা অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। বন্ধুরা, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি শেয়ার করুন,
পূর্ব গোপালনগর স্বামী বিবেকানন্দ তীর্থে আমাদের সামনে উপস্থিত আছেন যিনি গিয়েছিলেন।
অবশ্যই আপনারা লিঙ্কটি শেয়ার করুন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।
আজকে আমাদের আশ্রমের পক্ষ থেকে আমরা এসেছি এখানে আমাদের Ramkrishna মিশনের জন্য, এটাকে বলে Ramkrishna মিশনের relief.
পিজি village vlog, গ্রামের দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো একটি মহৎ কাজ,
এই যে Ramkrishna mission এই যে সেবাটা করে, কী করে সৃষ্টি হলো বা কী করে এই Ramkrishna মিশনের এই ভাবটা এলো সেটা আমি বলছি
সেই কাজ করছে পূর্ব গোপালনগর বিবেকানন্দ
যখন ঠাকুর রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ছিলেন, আপনারা দক্ষিণেশ্বর গেছেন কেউ?
সেবা তীর্থ। এসছেন রামকৃষ্ণ সরিষা আশ্রমের মহারাজ দিব্যজ্যোতি স্বামীনন্দ মহাশয়।
গেছেন? ওখানে গিয়ে দেখবেন যে ঠাকুরের একটা রামকৃষ্ণদেবের একটা ঘর আছে, দেখেছেন? দক্ষিণেশ্বরের মন্দিরের বারান্দার দিকে ওই প্রথমেই ঢুকতে ওইদিকে গেটের সামনে।
দেখছেন এখানে পূর্ব গোপালনগর আর দু একটি প্রতিবেশী গ্রামের যারা দুস্থ ব্যক্তি
তো যখন আমাদের রামকৃষ্ণ মঠ যখন হয়নি, তখন একদিন আঠারোশো চুরাশি সালে ঠাকুর বসে আছেন, সঙ্গে তার কয়েকজন ভক্তও বসে আছেন।
তারা এসছেন।
তো এইরকম ভগবত প্রসঙ্গ হচ্ছে ঠাকুরের সঙ্গে যারা অন্যান্য ভক্ত আছেন সেই সব ভক্তদের সঙ্গে, এবং তার মধ্যে স্বামী বিবেকানন্দ আছেন।
এই সামান্য একটু
হওয়ার পর, সুপ্রতিষ্ঠা হওয়ার পর তিনি বললেন যে জীবের দয়ার্থে বা জীবের সেবা, শিব জ্ঞানে জীব সেবা।
আশ্রমের পক্ষ থেকে দান।
এই যে কথাটি স্বামীজি শুনলেন, নরেন্দ্রনাথ দত্ত সেই ঘরের মধ্যে থেকে একটু পরে বেরিয়ে এসে তার অন্য যে গুরু ভাইগুলো
দেখছেন আমি ভিডিও করছি। এই রকম মহতি অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য আমি নিজেকে গর্ববোধ করি। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক দেবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
দেখছেন অনেক ব্যক্তি, বিশেষ করে মহিলারা, তারা লাইন দিয়ে রয়েছেন। এখনও তিনি দান করে চলেছেন, হাতে তুলে দিচ্ছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত তিনি এই কাজটি করলেন। বন্ধুরা, যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লিঙ্ক শেয়ার করবেন। চেষ্টা করব আরও অনেক ভালো ভালো ভিডিও প্রতিস্থাপন করার জন্য। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। সকলকে আন্তরিক শুভেচ্ছা রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে।